কাইরা তুমি আমার কি করতেন? আল্লাহ!
দোলাপাড়া গ্রামে পানিতে পড়ে মৃত্যুবরণ করলেন এক বৃদ্ধ। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের দোলাপাড়া গ্রামে এই হৃদয় বিদারক ঘটনা ঘটে। স্থানীয় সূত্র ও এলাকাবাসীর মতে জানা গেছে, নিহত ওই ব্যক্তির নাম বাবু। তিনি বারো ঘন্টা আগে নিখোঁজ হয়ে যান। নিখোঁজের বারো ঘন্টা পর তাকে উদ্ধার করা হয় একটি দোলা থেকে। নিহত ওই ব্যক্তির নাম বাবু। তিনি গ্রামের মধ্যে একজন ভালো, অত্যন্ত সহজ সরল ও ভদ্র নম্র মনের মানুষ ছিলেন বলে জানিয়েছেন এলাকাবাসী। তার আচরণ ছিল শান্ত, মিষ্টভাষী ও সদালাপী। তার মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। স্থানীয় সূত্র ও এলাকাবাসীর মতে আরও জানা গিয়েছে, তিনি গতকালকে কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়েছিলেন। বাড়ি থেকে কাজের উদ্দেশ্যে বের হওয়ার পর বারো ঘন্টা ধরে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। দীর্ঘ বারো ঘন্টা খোঁজাখুঁজির পর ফায়ার সার্ভিসের লোকজন তাকে পাশের একটি দোলা থেকে উদ্ধার করে। তাকে ফায়ার সার্ভিসের দল উদ্ধার করলে তাকে আর বাঁচানো সম্ভব হয়নি। তিনি ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেছেন। এলাকার লোকজন আরও জানান, আমরা এই বাবুর মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত ও মর্মাহত এবং আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি ও এই শোক সন্তপ্ত পরিবারের সমবেদনা জানাচ্ছি। বারো ঘন্টা নিখোঁজ থাকার পর তার সন্ধান মিললে পাশের একটি দোলা থেকে। তারপর ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হলে Hatibandha fire service civil defence স্টেশনের লোকজন গিয়ে তাকে সেই দোলা থেকে উদ্ধার করে। ফায়ার সার্ভিসের দীর্ঘক্ষণের চেষ্টার পর এবং এলাকাবাসীর সহযোগিতায় তাকে সেই দোলা থেকে উদ্ধার করা হয় নিহত বাবুকে। বাবুর এই আকস্মিক মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া এবং তার পরিবারেও নেমে এসেছে শোকের ছায়া এবং সেই সাথে এখন অসহায় হয়ে পড়েছেন বাবুর বৃদ্ধা মা।
মোর বাবা দৌড় পড়ে মরছে মোক।
দুই ছেলে ও এক মেয়ে নিয়ে বেশ সুখেই শান্তিতে সংসার কাটছিল বাবুর। বাবুর এমন আকস্মিক মৃত্যুতে তার সন্তানরাও শোকে কাতর হয়ে গিয়েছেন এবং ভারী হয়ে গিয়েছে স্বজনরাও। Desk report, news Pratibha digital, Lalmonirhat.